আমরা আমি দেয় জানি বাসা।
দাম বলছো?
দেখাইছে,
হ্যাঁ, দাম বলছো। হেলিকপ্টার এখন আমরা এটাকে উড়াবো, কিন্তু উড়াইতে তো পারি মাগার আমরা এটারে ল্যান্ড করতে পারি না।
রিমোটটা দাও, রিমোটটা দাও।
আমরা ল্যান্ড করতে গিয়ে ক্র্যাশ হয়ে যায়। হ্যাঁ, এখন দেখি।
এই দেখেন, এই যে, এই যে দেখেন রিমোট।
হ্যাঁ চলো, এই যে রিমোট, চলো ওইটা স্টার্ট ছেড়ে দিব।
দেখো
হ্যাঁ,
ছাড়ো।
এ কি?
এই নো নো নো, দাঁড়া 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 দাঁড়া, দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোজা করে দিয়ে না করতে হবে।
আরে আরে কি রে, সাদা
তো হ্যাঁ তো উঠবো না,
তার আছে, তার আছে, একটা দিকে, একটা দিকে তার আছে।
দিতে বেটা ভাঙ্গে যাবে তোরা তো ফেলা আসছি না।
তো উঠবো না।
বন্ধ করো না, তুমি যেটা দিয়ে স্টার্ট করছো এটা বন্ধ করো না,
আমি দেখতেছি ইয়ে করা যায় কিনা।
এটা হেটা বন্ধ করো না, বন্ধ করো না, এটা উঠবো নামবো, এই নামতাছে, ওটা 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 আপ করো।
গেলাম, হ্যাঁ বুঝে গেলাম এটা আসলে কিভাবে চলবে, কিভাবে কি হবে।
গাড়ি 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 গাড়ি
এটা স্টার্ট, let's স্টার্ট.
গাড়ি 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 গাড়ি।
অবশেষে অনেকবার চেষ্টা করার পর হচ্ছে। হ্যাঁ নামলে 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 নামলে, ধরো না ধরো না ধরো না ধরো না,
আমি কাটতে দেবো, কাটতে দেবো, কাটতে দেবো।
আরে এটা তো বন্ধ কর,
নিচে রাখ, নিচে রাখ,
নিচে রাখো, নিচে রাখো, বন্ধ করো না,
বন্ধ করে
যাই তো না, রাখ না। হ্যাঁ, যখন আমরা নিচের দিকে আসবো তখন এটা চাপ দিবা, তাইলে হইব।
তুই হাত দিকে গাড়ি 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 গাড়ি।
জুতা কই তোর?
আর জুতা হাই
চালাও চালাও। হ্যাঁ, আর কিছু করতে হবে না,
এটা নিজে নিজে চলবে,
কি রে, এটা বন্ধ না গেলি গে, বন্ধ না গেলি গে।
বন্ধ করা লাগবে না, নিজে নিজে চলবে।
চলো।
এই বন্ধ করছে।
যখন নিচের দিকে আসবে তখন বন্ধ করবা, উপরে থাকতে বন্ধ করবা না, ঠিক আছে?
ইয়ে আমি বন্ধ করতাম না, উপরে থাক, নিচে না বন্ধ করবো।
চার্জ বোধহয় শেষ। এমন করতেছিস কেন? দে দাঁড়া, চার্জ শেষ, স্যার।